তোমার নামটা কি আজিজুর রহমান তুমি হিন্দু না মুসলমান মুসলমান একবার কো সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ কো বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহর বরকত নাই আছে তোমার তিনটা চারটা কথা বলে দেব কথা চারটা যদি তোমার কাজে কর্মে যদি মিলা যায় তাইলে তুমি সত্য কথাটাই বলবা দাদা যদি মিথ্যা কথা বলো আল্লাহর কাছে ঠেকা থাকবা আরেকবার কো সুবাহান তোমার মনটা খুবই সরল সোজা রাইতের একটা নাই দুটা নাই তিনটা নাই চারটা নাই এই কেউ যদি বলে না খাইয়ে রয়েছি আমারে দশটা টাকা দুই কেজি চাউল কিছু আমার দে তুই ঠিকই মানুষকে দেশ তুই বিপদে বললে কোন কুত্তার বাচ্চা পিছনের দিকেও তাকায় না কথাটা ঠিক না বে ঠিক একবার কর হান আল্লাহ মিছা কথা ছত্য কথা সত্য কথা কইলে আল্লাহ তোরে ভালো করবে আরো দুইটা কথা বলে দা জামু এই রে এই আল্লাহ রে এই বাবা মায়ের কিরকম তুই বিশ্বাস করস আমার ওস্তাদে বলছে এ চাইয়া খাবি পেটে আটফোনা চুরি করে খাবি পিঠে আটফোনা তাই আমি আমার ওস্তাদের কথা শুই না আমি কারো কাছে তাও ঠেরি বাট পারি সেটারি করে কোনো টাকা পয়সা নেই না তাবিজ কবজ দেই না আমারে কথাগুলো যদি তোর ভালো লাগে। থাকে কিরকম বিশ্বাস তুই যদি মুসলমানের সন্তান হয়ে থাকিস তোর কাছে আমার একটা দাবি তোর পকেটের টাকা দিয়ে আমি এক সন্ধ্যা খামু এক সন্ধ্যা চলতে পারবো একদিন চলতে পারবো একটা জিনিস দিয়ে যাবো এই জিনিসটা যদি তোর উপকার হয় মোর শীতে চারটে বন্দি কিনে দিতে পারবি

আরেকবার কষ্ট বাহান টাকা লাগবো না পাইয়া গেছি পরে আরো তিনটা গোপন কথা বলে দেয় যদি উপকার হয় আমার জন্য দুই রাকাত নামাজ পড়ে তুই দোয়া করতে পারবি একবার কষ্ট বাহান একবার কিসমিল্লা আমি যা বললাম সব সত্য বলছি মিথ্যা বলছি সত্য বলছি যাই হোক বিসমিল্লা কোয়ার সাথে সাথে পকেটে হাত দিয়া তুই আমারে পাঁচশো টাকা দিবি কিরকম বিশ্বাস তুই বাড়ি কর বাড়ি কর তুই বাড়ি কর যা জীবনে কারো কাছে দশ টাকা বাইশ টাকা আউটারি ব্যাপারটা করে নেই নেই এই যে টাকাটা যে তুই পাগলা দিছস আমার কথায় তুই কি বিশ্বাস हां বিশ্বাস আরেকবার কস সুবহানাল্লাহ টাকাটা বিসমিল্লাহ কই ফোদে যে এই যে টাকাটা এই টাকাটা কার আমার এই টাকাটা আপনার ছিল টাকাটা লাগবো না আপনার মনটা খুবই বড় সরল সোজা মানুষ কইলে তো যে কেউ যদি দশ টাকা চায় তাকে একশো টাকা দেন টাকা লাগবো না তোর একটা জিনিস দিয়ে যাবো এই জিনিসের বিনিময় কোনো টাকা নেবো না কোনো পয়সা নেবো না আমারও ওস্তাদে বলছে একটা জিনিস দিয়ে যাবি জিনিসটা উপকার হলে তোর জন্য আল্লাহর কাছে ফরিয়াত করি দুই হাত তোলা দোয়া করবো তাই আমি পাগল কারোর কাছে টাকা নেই না কারোর কাছে পয়সাও নেই না তাই বলছি এই জিনিসটা দেওয়ার আগে কীরকম বিশ্বাস কীরকম আল্লাহরে বিশ্বাস করস কিরকম বাবা মায়ের বিশ্বাস করস

তোর একটা এই জিনিসটা যদি তোর উপকার হয় আমার জন্য দোয়া করতে পারবি আরেকবার একটা জিনিস দেব জিনিসটা নিয়ে এখানে দেরি করবি না শরীরে যদি কারেন্টের মতো শর্ট করে হিট করে তুই কারো কাছে বলবি না জিনিসটা ঠিকভাবে তুই এক কেজি সয়াবিন তেলের ভিতরে চুপ ভাইয়া প্রতিদিন তুই মালিশ করে তুই ভালো কাজে যাবি তুই সফলতা হয়ে যাবো যা জিনিসটা দিলাম তুই সুন্দর করে পিছনের দিকে রাখবি না যা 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 যা